ইন্ডিয়া ফুটবল হয়তো বাংলাদেশের ফুটবলকে দেখে রীতিমতো ভয়েই কাঁপছে। কেনই বা কাঁপবে না? যখন আপনি যদি দেখেন দেখবেন যখন হামজা চৌধুরী যখন অভিষেক হয় সে ম্যাচের মধ্যেই ভারত রীতিমতো তারা ভয়ে সুনীল ছেত্রীকে অবসর ভেঙে একাদশের মধ্যে ফিরায়। সেখানে সুনীল ছেত্রীর বয়স কিন্তু একচল্লিশ বছর ছিল, যার পরিপ্রেক্ষিতে হামজা চৌধুরীকে টক্কর দেওয়ার জন্য তাকে দলে বেরায়। এখন দেখেন হামজা চৌধুরীর সাথে দ্বিতীয় ম্যাচ, অর্থাৎ আজকের ম্যাচের মধ্যে মাঠে নামবে বাংলাদেশ এবং ইন্ডিয়া। সেখানে অস্ট্রেলিয়ার এক ম্যাচ আন্তর্জাতিক খেলা, সেই প্লেয়ারকে একাদশে ভিড়ালেন ইন্ডিয়া। বলতে গেলে পুরোপুরি এখনও কাগজপত্র তৈরি না হলেও দলে তাকে বেরিয়েছে। হামজা চৌধুরী, ফাহামিদুল, সোম অথবা তাদেরকে প্রতিপক্ষ হিসাবে কঠোরভাবে নিয়েছে তারা, যার ফলে বলা যেতেই পারে বাংলাদেশকে এক প্রকার গুনতিতে ধরছেন ইন্ডিয়া, যাতে আতঙ্কে কাঁপছে ভারত ফুটবল।